প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। নুসরাত আপুর বয়স কত হবে?
18।
18 হবে?
হ্যাঁ,
আচ্ছা, দেখে তো মনে হয় একটু বেশি হবে, 22, 23, 24 বা 25 এরকম মনে হচ্ছে।
18ই হইব।
18ই হবে। বয়স আবার লুকাচ্ছেন না তো?
না,
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না হয়নি।
বিয়ে শাদী হয় নাই। তো থাকেন কোথায়?
ময়মনসিংহে থাকে।
ময়মনসিংহে থাকেন। আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইছে ভাই অনেক কষ্ট করে।
কষ্ট করে আসছেন।
বাবা ছোটকালে ছোট একটা ভাই আছে, মা আছে অসুস্থ। বাবা ফেলাইয়া দিয়ে বিয়া করে চলে গেছে।
আচ্ছা, তো আপনি থাকেন কার কাছে?
মায়ের কাছে থাকে, মা থাকে, ছোট একটা ভাই থাকে।
ছোট একটা ভাই থাকে। ভাই কি করে?
ভাই কিছু করে না, ছোট 6 বছরের।
আপনি কি করেন?
আমি লোকের বাড়িতে বাচ্চা দেখাশোনা করি, সেলাই মেশিনেরও কাজ জানি ভাই, নিজের সেলাই মেশিন না থাকলে কেন।
বাচ্চা দেখাশোনা। আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন, কোনটা?
বিয়ের জন্য যে পাশে থাকবো, মনের একটা মানুষের জন্য আছে।
বিয়ের ঘর আসে না?
গরিব মানুষ টাকার জন্য বিয়ে শাদী কেউ করতে চায় না।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
পছন্দ নেই ভাই, সে যেরকমই হোক, বয়স্ক হোক আর যেরকমই মানুষ হোক, মনের মতো মানুষ পাইলে যে যা দায়িত্ব নিব তাকেই বিয়ার শাদী করবো।
কেমন লাগে যখন বিয়ে করতে আসে কেউ, তখন যখন বিয়ে লাগে ভেঙা জায়গা বারবার, তখন কেমন লাগে? খারাপ লাগে না?
খারাপ লাগবো লাগবো না ভাইয়া, সে তো বিয়া করে আমার দায়িত্ব নিব।
না সেটা না, মনে করেন যে বা অনেক ছেলেরা আছে আপনাকে বিয়ে করতে, ঠিক না? তখন বিয়েটা করে না কারণ গরিব দেখে চলে যায়, খারাপ লাগে না?
করে না তখন খারাপ লাগে ভাই, গরিব বলে পয়সার জন্য বিয়া হয় না।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না ভাইয়া না।
একটু করতে পারেন নাই? আরবি ফারবি পড়া জানেন? আরবি পড়া জানেন? আরবি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
নুসরাত।
নুসরাত। তো তার কথাটা শুনলেন, তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, দর্শক আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01730863749। আমি নাম্বারটা আবারও বলছি 01730863749। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।